কাদিয়ানী কাফের কেন? খেয়াল করে বুঝেন, আল্লাহ তাআলা বলছেন পরিষ্কার, এই সমাজের মধ্যে যেমন সম্পদের চোর আছে, এ সমাজের মধ্যে যেমন অর্থের চোর আছে, সমাজের মধ্যে যেমন দর্শক আছে, নারীবাজ আছে, চাঁদাবাজ আছে, ঠিক অনুরূপভাবে এই সমাজের মধ্যে ঈমান চোর আছে। কথা ঠিক না বেঠে? এখন আপনাদেরকে বলি শোনেন, প্রশাসন যেমন সম্পদের হেফাজত করে, প্রশাসন যেমন আপনার মেয়ের হেফাজত করে, ঠিক অনুরূপভাবে ওলামায়ে কেরাম, আলেমরা দুনিয়া আখিরাত সব জায়গার শ্রেষ্ঠ সম্পদ ঈমান হেফাজত করে। সুবহানাল্লাহ বলে। এই ধরনের মাদ্রাসায় পড়ে সন্তান আলেম হবে, আলেম হয়ে সমাজের মধ্যে যখনই কোনো ফিতনার আবির্ভাব হবে, যখনই কোনো ফিতনা আসবে, ওই আলেমের কাজ হলো ওয়ালিয়ুনযিরু কওমাহুম, আলেমের কাজ হলো সমাজকে সে বলে দিবে ফিতনা এসেছে, তোমরা সতর্ক হও, কাদিয়ানি আসছে সতর্ক হও, সাদিয়ানি আসছে সতর্ক হও, এতাতি আসছে সতর্ক হও। এইভাবে যত ফিতনা আছে, যত ফিতনা আসবে, সব ফিতনা সম্পর্কে ওলামায়ে কেরাম বলে দিবে। আর এই আলেমগুলো ফজিলাতুন নেসা সহ অন্যান্য সকল মাদ্রাসা থেকে তৈরি হবে। সুবহানাল্লাহ বলে। কাদিয়ানি কাফের কেন, এটা কি আপনাদেরকে বলে দেবে একটু? কাদিয়ানি কাফের কেন খেয়াল করে বুঝেন, আল্লাহ তাআলা বলছেন পরিষ্কার, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা নবী মুহাম্মদের পরিচয় দেয়, শোনো নবী মুহাম্মদ কেমন? নবী মুহাম্মদ হলো তোমাদের রাসূল, আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলেন। ওয়া খাতামান নাবিয়্যিন, এবং নবী মুহাম্মদ হলো শেষ নবী। নবী মুহাম্মদ কি বলেন? শেষ নবী। আল্লাহর হাবিবও বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আল্লাহর হাবিব বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, নবীও বলছেন আমি শেষ নবী। এখন আপনারা বলেন, কেউ যদি এখন বলে না নবী মুহাম্মদ শেষ নবী না, আমি নবী, বলেন একই কাফের হবে কি হবে না? বলেন কাফের হবে কিনা বলেন? এই যে গোলাম আহমদ কাদিয়ানি, ও ক্রমে ক্রমে আপনার দফায় দফায় অনেক কিসে দাবি করেছে। আপনাদেরকে বলি শুনেন, 1882 সালে ও দাবি করেছে আল্লাহ তাআলা ওর নিকট ওহী পাঠায়, বলেন নাউজুবিল্লাহ। কত সনে বলেন? 1882 সনে সে দাবি করেছে ও ওহী প্রাপ্ত হয়। সে বলছে আনা মামুরুম মিনাল্লাহ, সে বলে আমি আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত, বলেন নাউজুবিল্লাহ। অথচ পরিষ্কার আল্লাহ বলছেন, নবীও বলছেন ওহির দরজা কি বন্ধ, ওহী আর কি করবে না, আসবে না। এখন আপনারা বলেন, কেহ যদি বলে আমার কাছে ওহী আসে, বলেন সে কাফের কিনা? বলেন, বলেন কাফের কিনা বলেন?
এরপরে 1885 সালে সে আরেক দাবি করেছে, সে বলছে আমি মুজাদ্দিদ। সে বলছে কি বলেন? আমি মুজাদ্দিদ। মুজাদ্দিদ এটা দাবি দিয়ে সে বলছে নবী মুহাম্মদ যে ইসলাম রেখে গেছে ওই ইসলামের মধ্যে অনেক সংস্কারের দরকার রয়েছে, আমি সেই সংস্কারক। বলেন নাউজুবিল্লাহ। অথচ পরিষ্কার আল্লাহ বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন আমি দ্বীন ইসলামকে পূর্ণ করে দিয়েছি, আজকের পর থেকে আর ওহির প্রয়োজন পড়বে না, আজকের পর থেকে কুরআন আসমান থেকে নতুন করে নাজিল করার প্রয়োজন হবে না, আসমান থেকে আর ওহী পাঠানোর কোনো প্রয়োজন হবে না। কে বলছে বলেন? আল্লাহ তাআলা বলছেন। আর সে বলছে কি, 1885 সালে সে এসে বলছে নবী মুহাম্মদের ধর্মের মধ্যে সংস্কারের দরকার আছে, আমি সংস্কারক। বলেন নাউজুবিল্লাহ। খেয়াল করে বুঝেন। এরপরে 1891 সালে সে বলছে আমি হইলাম মাহদি, আমি কি মাহদি, ইমাম মাহদি। এরপরে আপনার এই বছরের শেষ দিকে আবার বলছে আমি হইলাম মাসিহ, মানে কি হযরত ঈসা আলাইহিস সালাম। বলেন নাউজুবিল্লাহ। এরপরে 1901 সনে সে বলছে আরেক দাবি তার, বলে যে আমি নবী। বলেন নাউজুবিল্লাহ। এখন আপনারা বলেন আমাদের নবীর পরে আর কোনো কি নবী আছে বলেন? আর এ সমাজের মধ্যে তো এশক রাসূলের চিল্লানির অভাব নেই, এ সমাজের মধ্যে তো আশিক রাসূলের লিফলেটের অভাব নেই, এ সমাজের মধ্যে রাস্তায় মোড়ে অনেক জায়গায় আশিকে রাসূলের লিফলেট দেয়, কথা ঠিক না বেঠিক? কিন্তু এইদিকে আশিক রাসূলের দাবি দিয়ে সিন্নি খায়, আপনার টাকা ইনকাম করে, সব করে, বাকি নবী আলাইহিস সালামের খতমে নবুয়ত নিয়ে তারা ফেসলা করে, এই এখানে ওদের চোখ পড়ে না, কথা ঠিক না বেঠিক? এই কারণে আপনাদেরকে বলি শুনেন, এই সমাজের মধ্যে এক ফিতনার আবির্ভাব হয়েছে যার নাম হলো কাদিয়ানি। আপনাদের কাদিয়ানি সম্পর্কে জানতে হবে। কেন জানতে হবে? কারণটা হলো এই কাদিয়ানি সম্পর্কে যদি আপনি আমি না জানি তাহলে আগত সময় অচিরেই আপনার আমার ইমানের বারোটা বাজতে পারে, কথা ঠিক না বেঠিক? বলেন কাদিয়ানি কাফের। আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাই, আগামী 15 তারিখে ঢাকায় কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেওয়ার জন্য আমাদের আল্লামা পীর আব্দুল হামিদ সাহেব দামাত বারাকাতুহুম উনি আপনার ডেকেছেন। সারা বাংলাদেশ থেকে যত তাওহীদি জনতা আছে ওরা যেন ওখানে যায়। আপনার আমার সকলেরই ইমানি দায়িত্ব হলো আগামী 15ই নভেম্বর ওখানে যাওয়া, গিয়ে নবী আলাইহিস সালামের খতমে নবুয়তের চাদরকে রক্ষা করা, নবী আলাইহিস সালামের ইজ্জতকে রক্ষা করা।